এক জোড়া মাল পড়ছে আপনার হলো এক লক্ষ আপনার ছয় হাজার টাকা, আপনার এক জোড়া এক লক্ষ ছয় হাজার,
আজকে আমার আশা পূর্ণ হয়েছে। তো ভাই ইউটিউব দেখে দেখে হ্যাঁ আমার মনের মতো আজকে আমি মাল নিলাম, হাই কোয়ালিটি। আমি ভাইয়ের এসে বলছি, ভাই টাকার কোনো সমস্যা না, আপনি আমার মাল দিবেন, হ্যাঁ অ্যাকুরেট মাল।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার দুই জোড়া বক্স একদম সেট আপ, সর্বোচ্চ হাই কোয়ালিটি স্পিকার, সর্বোচ্চ মাল। আর এই মাল দিয়ে আমি অরিজিনাল কোম্পানির যে কোনো কোম্পানির মাল ওপেন চ্যালেঞ্জ দিব যে যদি এর চেয়ে ভালো বাজে মাল ওখানে ভাঙা ফেলাইয়া আমার থেকে টাকা লয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পূজার কেবল শেষ পর্যায়ে, আর অল্প কিছুদিন বাকি আছে। এই উপলক্ষে যে এনআরের যে পাঁচ ইঞ্চি কয়েলের দুই পেয়ার মাল ফিটিং হয়ে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আজকে দেখিয়ে দেবো এবং এই সম্পর্কে কিন্তু জুয়েল ভাই জানিয়ে দেবে।
পুরাই কইছি।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো এনআরের পাঁচ ইঞ্চি মাল তো সচরাচর পাওয়া যায় না।
এটা তো আবার আসছে আমাদের এখানে দুই তিন চার দিন হয়েছে আর কি।
ভাই এই মালটা কোন জায়গায় কীভাবে কীভাবে কি বিক্রি করলেন একটু বলেন।
এটা হলো আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের দুই হাজার ওয়াটের এনআর স্পিকার, ঠিক আছে। এটা আপনার দুই পেয়ার বিক্রি হয়েছে। এটা হলো আপনার হলো যাবে গেল মাদার মাদারীপুর রাজৈর থানা।
রাজৈর থানা।
হ্যাঁ,
আর এটার সাথে কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার দুই পেয়ার বক্স, মানে একটা এক্স এ ইয়ামাহা মিক্সার আর একটা হলো আপনার হলো আপনার মিদাস এম এক্স চোদ্দো।
জি ভাই, এই মিক্সারটা তো একবার নতুন মনে হয় কালেকশন নাকি?
এটা হ্যাঁ নতুন আসছে আমাদের এখানে, এটা আমাদের আগে আগে বিক্রি করছি আর নতুন আবার আসছে। এই মিক্সারটা আপনার চোদ্দো চ্যানেল, ঠিক আছে। এই মিক্সারটা ডাবল প্রসেসর প্লাস এর সেম দুই পেয়ার মাল আর দুইটা ডেল্টা নয় হাজার একদম অরিজিনাল হেড, ঠিক আছে, একদম অরিজিনাল সেট।
জি, ও অরিজিনাল হেড।
এই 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 মালগুলো গেছে তো মানে দুই দুইটা হেড, দুইটা মিক্সচার আর দুই পেয়ার বক্স, মানে দুই সেট আপের জন্য যা যা লাগে সবই উনি এখান থেকে চলে যাবে এখন। তো উনি আসছে হলো কি আপনার রাজৈর থেকে, তো বাইরে আপনার সকালবেলা আসছে, তো ওনাদের মাল এখন মোটামুটি কমপ্লিট, এখন চলে যাবে আর কি।
তো ভাই মিক্সারটা এটা খুব বর্তমান রেট কীরকম ভাইয়া?
এটা হলো আপনার হলো গিয়া মিদাস কোম্পানির আপনার হলো চোদ্দো চ্যানেল, এটার দাম পড়বে আপনার হলো গিয়া আপনার সাতাশ হাজার টাকা, এটা রেট সাতাশ হাজার। এটা আপনার অনেক হাই কোয়ালিটি মাল, এটা নিজে এটা আমি চেক করি সবসময়, এটা আমি চেক করি, এই মালটা ওনাদেরকে দিচ্ছি। তো পাশাপাশি যে হেডগুলো আছে এটা নয় হাজার একের একদম এগের রেট সেট, কারণ পাঁচ ইঞ্চি ভয়েস কল চালানোর জন্য কিন্তু নর্মাল সেট দিলে চলবে না, কারণ আমার স্পিকার আমার হেড সবই আমার, ভালো মন্দ সবই আমারই বুঝতে হবে। এজন্য কিন্তু আমি ম্যাচিং করে দিচ্ছি। সবচেয়ে হাই কোয়ালিটি নয় হাজার এক ডিলটা একদম আটচল্লিশ হাজার টাকা রেট পড়বে, একদম আটচল্লিশ হাজার টাকা অরিজিনাল নয় হাজার এক হেড। এই মাল দিয়ে পাঁচ ইঞ্চি ভয়েস কল চালান, চার ইঞ্চি চালান, যা চালান কোনো সমস্যা নেই। এর দুইটা হেড নিছে, একটা মিক্সার আর Yamaha X A round model যে মিক্সারটা আছে ওই একটা মিক্সার নিছে। তো আমার এই প্যাকেজগুলো সব মিলে আপনার এক এক জোড়া মাল কিন্তু এই যে ফিটিং করা হয়েছে, এক জোড়া মাল পড়ছে আপনার হলো এক লক্ষ আপনার ছয় হাজার টাকা, আপনার এক জোড়া এক লক্ষ ছয় হাজার।
অনেক হাই কোয়ালিটি হবে
হ্যাঁ হ্যাঁ, ওইটার যে স্পিকারটা দেওয়া আছে দেখেন, স্পিকারটা এনআর এর দুই হাজার অর্ডার স্পিকার, দুই রিংয়ের, ঠিক আছে।
দুই রিংয়ের।
এই স্পিকারটা কিন্তু আপনার একদম সতেরো হাজার টাকা পার পিস এটা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এই স্পিকার দেয় আর ভিতরে crossover plus four four S T high দিয়ে কমপ্লিট করা হয়েছে এক লক্ষ ছয় হাজার টাকা এক জোড়া বক্স। আর এখানে স্পিকার আটচল্লিশ মানে হেড আটচল্লিশ হাজার টাকা পিস, আর এটা আপনার হলো সাতাশ হাজার টাকা, আর এমজি ওটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা। মোট মাট ওনাদের কিন্তু আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা বাজেট হয়েছে। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার দুই জোড়া বক্স একদম সেট আপ, সর্বোচ্চ হাই কোয়ালিটি স্পিকার, সর্বোচ্চ মাল। আর এই মাল দিয়ে আমি অরিজিনাল কোম্পানির যে কোনো কোম্পানির মাল ওপেন চ্যালেঞ্জ দিব যে যদি এর চেয়ে ভালো বাজে মাল ওখানে ভাঙা ফেলাইয়া আমার থেকে টাকা লয়ে যাবেন, এটা হলো আমার গ্যারান্টি। যত বড় দামি বক্স হোক, ফেডিকো হোক বা ক্যাটকিং হোক, সিআর হোক, আরসিএফ হোক, বইয়ের হোক, কোম্পানির আঠারো মাল আর আমার মাল চালাইবো। যদি ওর চেয়ে খারাপ বাজে এটা মাল ভাঙা টাকা লয়ে যাবো আমার লগে, মাল আমি ফেরত দিব না।
মানে এইখানে হলো এক পেয়ার এবং আর এক পেয়ার মাল কিন্তু এই পাশে কিন্তু দোকানের বাইরে কিন্তু ফিটিং হয়েছে। এই যে এই মালটা, এই দোনোটা মালেই কিন্তু মাদারীপুর চলে যাবে।
এ তাও সরাবি না, বাঁচবি তাও সরাবি না।
দেখেন এটাও কিন্তু ফিটিং রয়েছে, এটাও কিন্তু সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটির এবং বডির ফিনিশিং কিন্তু ঢালাই ফিনিশিং কিন্তু অনেক সুন্দর রয়েছে।
এবার তো এবার তো আগে
ভাই এটা কি জিন্স কাভার দেওয়া নাকি জিন্স কাভার দিচ্ছে না পেস্টিং কাভার ভাইয়া?
এটা জিন্সের হেভি কভার, কোনা কোনা রেক্সিনের পট্টি থাকবো এ সহ দিছি। আর বাইকের সাথে চালাপ করি।
জি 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 জি
হুম
জি বলেন।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনি যে এই যে মালগুলা নিলেন, তো আমি আমার সাথে যোগাযোগ করছেন কয়দিন আগে একটু বলেন তো?
ভাই আপনার সাথে যোগাযোগ করছে আপনার মানে ওই যে ভিডিও, ইউটিউবের ভিডিও আমি প্রতিনিয়ত দেখি দাদা। অনেক সময় ভাবছি মানে অনেক দিন আগে হ্যাঁ ভাবছি যে দাদার ভিডিও দেখতেছি, হ্যাঁ তো যেদিন টাকা হবে সেদিনকে ভাইয়ের কাছ থেকে আমি একজোড়া মাল নিব। তাই অনেক দিন ধরে আজকে আমার আশা পূর্ণ হয়েছে। তো ভাইয়ের ইউটিউব দেখে দেখে হ্যাঁ আমার মনের মতো আজকে আমি মাল নিলাম, হাই কোয়ালিটি। আমি ভাইয়ের এসে বলছি ভাই টাকার কোনো সমস্যা না, আপনি আমার মাল দিবেন, হ্যাঁ অ্যাকুরেট মাল। আর যেমন আজকে মানে সামনে দুর্গাপূজা, হ্যাঁ দুর্গাপূজাটা যেমন সবাই আইসা দেখতে পারে যে না ভাইয়ের মালটা ভালো, আম যদি ভালো হয় ওই জায়গায় যদি ভালো হয় ভাইয়ের একটু সুনাম হবে। হ্যাঁ আমি আসছি মাদারীপুর জেলা রাজৈর থানা কদমবাড়ি ইউনিয়ন থেকে, আমি অম্বরীশ বর। হ্যাঁ
আপনার দোকানে কোনো কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে অবৃতা সাউন্ড।
Computer sound.
Abrita sound.
যারা আশেপাশে মাদারীপুর বা যে ভাই ঠিকানা বলছে ওই ঠিকানা আশেপাশে থাকলে অবশ্যই ভাইয়ের দোকানে গিয়ে মালটা আপনি দেখতে পারেন।
আর উনি
যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে কিন্তু মালটা কিন্তু নিতে পারবেন সেম কনফিগারে।
আর উনি কিন্তু ভাই কিন্তু একজন অত্যন্ত সরল মনের মানুষ। উনি কিন্তু আমার আরও প্রায় আট সাত আট দিন আগে ফোন দিছে। ফোন দিয়ে উনি বলছে ভাই আমি দোকান দেবো নতুন, আমার মাল সবচেয়ে ভালো মাল হইব, আমি কিন্তু গরিব মানুষ, আমার টাকা ম্যাক্সিমাম টাকায় ঋণ করা টাকা বা কিছু টাকা আমার নিজের আছে, তো এই সব কিছু মিলে আমি কিন্তু যদি আমার উল্টাপাল্টা মাল হয় সে কিন্তু আমি একেবারে শেষ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সত্য কথা।
তা আমি বলছি ওনারা যে ভাই আমি যে মাল দিব আশা করি আপনার মাদা রাজৈর থানার মধ্যে, রাজৈর পুরা রাজৈর থানার মধ্যে আমি এক পেয়ার মাল আর অন্য কেউ এক পেয়ার মাল চালাইবেন, যদি আপনার মাল কেউ ঠকাইতে পারে সেক্ষেত্রে ওদিনকে আমার মাল ফেরত দিয়ে যাবেন।
বাইরে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিছি যে এই যে মাল দিছি, সারা রাজুর চ্যালেঞ্জ, এই এই এক জোড়া মাল বাজাইবো, অন্য যে কোনো মাল চালাইবো, এর থেকে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক কথাই বলছে।
বাইরে আমি মাল দিছি, বাইরের টাকাটা অত্যন্ত মানে কষ্টের টাকা, আমি ওই হিসাব কিতাব করে কিন্তু টাকার দিকে তাকাই না, আমি মাল দিছি যে যত আপনি যে আপনি এই তোমার বাজেট বেশি হয়েছে, তারপরেও আপনি বেশি যেহেতু হয়েছে আপনি সর্বোচ্চ মাল নেবেন। আপনার এই মাল জানি মালের কারণে জানি আপনার কাস্টমার ছুটে না যায়, যেখানে বাজাবেন ওখানে জানি আবার মানে ওখানে ভাড়া আবার চারিপাশে ভাড়া আসে। তো সব কিছু মিলে কিন্তু বাইরে আমি আমার মন মতো মাল দিছি, সবচেয়ে ভালো মাল, এলা বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ ভাই বাজাইছে, মানে যে বাজনাটা শুনে অনেক অনেক আনন্দিত হয়েছে, সত্য কথা অনেক আনন্দ পাইছি।
হ্যাঁ যাক,
আচ্ছা ভালো থাকেন, আর সময় পেলে ভাইয়ের সাথে একটু দেখা কইরা যায় সবাই এসে। হ্যাঁ ভাই একটা সরল সরল মনের মানুষ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। এরকম মাল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।